মাত্র 1 কাপ ময়দা আর হাফ কাপ তেল দিয়ে আজকে বড় সাইজের একটা ফ্যামিলি কেক তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি সফট, স্পঞ্জি আর অনেক বেশি পুষ্টিগুণে ভরপুর বাচ্চাদের অনেক পছন্দের কেক। এই কেকটি তৈরি করতে তেলও কম লাগে আর বেক করতে সময়টাও কম লাগে। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। কেকটি তৈরি করার জন্য সবার প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, সাথে 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 চিমটি পরিমাণে লবণ। মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টির পরিমাণটা ব্যালেন্স হয়। অনেকেই কিন্তু মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না, তারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সবকিছু আমি ভালো করে চেলে নিয়েছি। কেক তৈরিতে কিন্তু অবশ্যই এই শুকনো উপকরণটা ভালো করে চেলে নিতে হবে। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে বেকিং পাউডার আর লবণটা খুব ভালো করে মিশে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মিক্সিং বলে কেক তৈরি করার জন্য ডিমগুলো ভেঙে নিচ্ছি। আজকে কেকটা তৈরি করার জন্য আমি 4টা ডিম ব্যবহার করব। কেক তৈরি করার জন্য অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকা ডিমগুলো ব্যবহার করতে হবে। সেম উপকরণ দিয়ে কেউ চাইলে এই কেকটাকে 3টা ডিম দিয়েও তৈরি করতে পারবেন, সেই ক্ষেত্রে কেকটা একটু ভারী হবে। এবার একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমগুলোকে বিট করে নিব 10 থেকে 15 সেকেন্ডের মতো। যখন ডিমের মধ্যে এরকম হালকা ফেনা ফেনা তৈরি হবে ওই পর্যায়ে এখানে চিনি অ্যাড করে দিব। আর চিনিগুলো কিন্তু একেবারে দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর বিট করে নিতে হবে। আমি 3-4 বারে চিনিটা দিব আর এভাবে ইলেকট্রিক বিটারটা দিয়ে বিট করে নিব। আর মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছুটা কমিয়ে দিতে পারেন। একবার চিনিটা দিয়ে দেওয়ার পর চিনিটা যখন গলে যাবে দ্বিতীয়বার চিনিটা অ্যাড করবেন। এভাবে করে সম্পূর্ণ চিনিটা দিয়ে গলিয়ে নিতে হবে। তাছাড়া চিনিটা যদি আস্ত থাকে কেকটা খাওয়ার সময় দাঁতের নিচে কামড় লাগে আর বালি বালি একটা ফিল হয়, তখন কিন্তু ভালো লাগে না। তাই চিনিটাকে ভালো করে বিট করে গলিয়ে নিতে হবে। আর যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এই ডিমের ফোমটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন, তবে সময়টা একটু বেশি লাগবে। ডিমের ফোমটা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি তেল অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে কেকটাকে আরও সুস্বাদু করার জন্য বাটার ঘি মেল্ট করে দিতে পারেন। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার 5 থেকে 10 সেকেন্ডের মতো বিট করে জাস্ট তেল আর ভ্যানিলা এসেন্সটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময় ধরে বিট করা যাবে না, তাহলে এই ব্যাটারটা একদম পানি পানি হয়ে যাবে। আমি এই ব্যাটারটাকে মাত্র 10 সেকেন্ডের মতো একটু বিট করে তেল আর এসেন্সটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে ময়দার মিশ্রণটা দিয়ে দিব। আর ময়দার মিশ্রণটাও একেবারে দিব না, দুইবারে দিব। ময়দাটা দিয়ে বিটারে কাঁটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু ময়দাটাকে খুব বেশি তাড়াহুড়া করে মিশাচ্ছি না, আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তবে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তার জন্য একটুখানি টেনে দিয়েছি। প্রথম ধাপে ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দ্বিতীয় ধাপে ময়দাটা দিয়েও সেমভাবে মিশিয়ে নিব। ভাইরাল কেকের পিছনে না ঘুরে নিজেরাই বাসায় এভাবে স্বাস্থ্যসম্মতভাবে কেক তৈরি করে বাচ্চাদের খাওয়ান, নিজেরাও খান। এতে করে খরচটাও কম পড়বে আর নিজেরাও কিন্তু সুস্থ থাকবেন। তো দেখতেই পাচ্ছেন ডিমের এই ব্যাটারের সঙ্গে কিন্তু ময়দার মিশ্রণটা খুব ভালো করে মিশে গিয়েছে। তারপরে স্প্যাচুলাটা দিয়ে আমি চেক করে নিচ্ছিলাম ভালো করে ময়দাটা মিশেছে কিনা। দেখতেই পাচ্ছেন সবকিছুই কিন্তু ভালো করে মিশে গিয়েছে।
এবার কেকটাকে বেক করার জন্য আমি এরকম বড় সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার সম্পূর্ণ কেকের ব্যাটারটা এখানে ঢেলে দিয়ে দিব। সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে একটু সমান করে ট্যাপ করে দিলাম। এতে করে ভিতরে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে বের হয়ে যাবে। এবার কেকটাকে আমি আরও বেশি মজার করার জন্য এখানে কিছু পরিমাণে বাদাম অ্যাড করে দিব। আমি কিছু পরিমাণে চীনা বাদাম আর কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, সেগুলো কেকের উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে কেকটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, আবার কিছু না দিলেও কিন্তু কেকটা খেতে অনেক ভালো লাগে। তো কেকটাকে আমি একটা ফ্রি হিটেড ওভেনে 150 ডিগ্রি তাপমাত্রায় 35 মিনিটের মতো বেক করে নিব। যেহেতু বড় একটা মোল্ডে দিয়েছি, কেকটা হতে এর বেশি সময় কিন্তু আর লাগবে না। ফিরে আসলাম 35 মিনিট পর, আর কেকটা কিন্তু একদম হয়ে গিয়েছে। কেকটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কেকটাকে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আমি একটা ব্রেড নাইফ নিয়ে কেকের সাইডের অংশগুলো একটু কেটে নিচ্ছি। এতে করে খুব সহজেই কেকটা মোল্ড আউট করা যাবে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এই কেকটাকে আমি স্লাইস করে কেটে নিব। আমি কেকটাকে ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। যেহেতু বাচ্চার জন্য তৈরি করেছি, কয়েকদিন রেখে খাবে, একদিনে তো আর খাওয়া যাবে না, তাই ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কাট করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কেকটাই কিন্তু স্লাইস করে কেটে নিয়েছি। তো দেখতেই পারলেন কত কম সময়ে কত কম উপকরণে এত মজাদার একটা কেক তৈরি করে ফেললাম। কেকটাকে আমি 3-4 দিনের মতো এয়ারটাইট করে সংরক্ষণ করে রাখবো। কেকটা কিন্তু অনায়াসে 3-4 দিনের মতো রেখে সংরক্ষণ করতে পারবেন, কিছু হবে না। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর কি ধরনের রেসিপি চান অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।